রংপুর শহরের ভিতরে একটা রেস্টুরেন্টে খুব ভালো অফার চলছে, যেখানে মটকা পাস্তা, মটকা মিট বক্স, সঙ্গে দুইটা চিকেন বার্গার একটা অফারের মধ্যে দেয়া হচ্ছে। এই হচ্ছে অফারের সবগুলো খাবার। এটার প্রাইস হচ্ছে 299 টাকা। তো চলেন আগে লোকেশনটা জেনে নেই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আজকে মাত্র 299 টাকায় এই প্যাকেজটা আমরা ট্রাই করব। এই প্যাকেজটা ট্রাই করতে হলে আপনাকে আসতে হবে রংপুর পার্কের মোড়। আমি এই মুহূর্তে আছি রংপুর পার্কের মোড়ে। এই যে আমার পিছনে হচ্ছে পার্কের মোড়, আর এটার অপোজিটেই পিৎজা পাস্তা বার অথবা টি অ্যান্ড কফি বার, যে নামেই ডাকেন না কেন, মাত্র 299 টাকায় একটা প্যাকেজ আছে। এই প্যাকেজটা ট্রাই করব আর আপনাদের সঙ্গে শেয়ার করবো। আসুন ভিতরে যাই।
ভিতরে গিয়েই দেরি না করে আমি অর্ডার করে ফেললাম 299 টাকার তাদের যে প্যাকেজটা আছে সেটা। এখানে আপনি মটকা পাস্তা, মটকা মিট বক্স, সঙ্গে দুটা চিকেনে ভরপুর বার্গার কিন্তু পেয়ে যাবেন। এই যে বার্গারের অবস্থা দেখেন, কি পরিমাণে চিকেন দেয়া। তো চলেন এটা একটা কামড় দিই। বার্গারের বানটা অনেক ভালো ছিল, বার্গারের ভেতরটা
হাতে একটা ঘি আছে, এই ঘিটা পাঠানো হয়েছে হচ্ছে রুমাস ডিমান্ড জোন থেকে। এই যে পেজটা, এই পেজটা থেকে এই ঘিটা পাঠানো হয়েছে। এই হচ্ছে ঘিটার বোতল, আমি খুললাম, ভিতরে হচ্ছে এই অবস্থা। এইটা থেকে একটা অর্গানিক যে ঘির যেমন গন্ধ হয় না, ওইরকম একটা গন্ধ বা ঘ্রাণ আসছে। আমি এটা ঢেলে দেখাতে পারলে ভালো হতো, বাট এই যে সামন থেকে একটু দেখাই। এই হচ্ছে ঘির অবস্থা। ঘির যেটা আমাকে বলা হয়েছে যেটা বাসায় তৈরি করা। তো যারা আপনারা নিতে চান এই পেজে যে আপনারা যে রুনাস ডিমান্ড জোনে যে এই ঘিটা অর্ডার করতে পারেন, অর্ডার করে আপনি দেখতে পারেন যে আপনার কাছে কেমন লাগে।
জুসি ছিল। সব মিলে চিকেন দিয়ে এই বার্গারটা খেতে কিন্তু অনেক ভালো মনে হচ্ছিল। আমার কাছে এই বার্গারটা পার্সোনালি অনেক ভালো লাগছে। এবার চলেন তাদের যে আপনার মটকা পাস্তা আছে এইটা ট্রাই করব। উপরে টমেটো সস আর কাঁচামরিচটা এমনভাবে দেয়া আছে যাতে ডেকোরেশনটা আরও ভালো লাগতেছে। সবুজ এবং লালের একটা খুব সুন্দর ডেকোরেশন কিন্তু তৈরি হয়েছে। প্রথমবার মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে এইটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। বার্গারটা যেমন ভালো ছিল, এটাও কিন্তু গরম এবং খেতে অনেক ভালো ছিল। আর পরিমাণে আমি কি বলবো, পরিমাণে আপনারা দুজন মোটামুটি খেতে পারবেন। আর একজন যদি খেতে চান তাহলে আমার মনে হয় একজনের জন্য একটু বেশি, দুইজন মিলে এটা খুব ভালোভাবে খাওয়া যাবে। আরেকটা জিনিস, এই কাঁচামরিচের জন্য এটার স্বাদটা অনেকটা বেড়ে গেছিলো। কারণ হচ্ছে এইটার মধ্যে কাঁচামরিচের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছিলো, পাশাপাশি একটা স্পাইসি ফ্লেভার আসতেছিল। পাস্তার যে স্বাদ সেটার সঙ্গে মাঝে মাঝে যদি একটু স্পাইসি ফ্লেভার মুখের মধ্যে আসে সেটা কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো আমার মনে হয় যে এই পাস্তাটা যদি আপনারা ট্রাই করেন তাহলে হতাশ হবেন না, আপনাদের ভালো লাগবে। আর পরিমাণটাও আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। সব মিলে মুখের রেটিং অনুযায়ী এটাকে আমি 10-এর মধ্যে 8 দিতে পারি। আর বার্গারটা যদি রেটিং করতে বলেন সেটাকে 10-এর মধ্যে অবশ্যই 7.5 8 দেওয়া যায়। আর চিকেনের পরিমাণও কিন্তু ভালোই ছিল আপনার পাস্তার মধ্যে। আর এটা হচ্ছে মটকা মিট বক্স, এটা আমি এর আগে ওইখান থেকে ট্রাই করছিলাম। এটার একটা অফার ছিল 99 টাকা আগে ওই সময়, বাট এখন 299 টাকার অফারে এটাকে অ্যাড করা হয়েছে। এখানে আপনার একটা উইংস পাবেন, চিকেন উইংস। এটা আপনার একটু খেয়ে দেখলাম, এটা আমার কাছে ভালো মনে হয়েছে। চিকেন উইংসের মশলা বা অন্যান্য যা কিছু যেমন হওয়া উচিত তেমনই ছিল। আর সঙ্গে চলেন এবার একটু মটকা মিট বক্সটা মুখে দেই। এর আগে এটা যেমন আমি পেয়েছিলাম ঠিক তেমনই আছে এটার স্বাদ। এইটা আমার কাছে ভালোই মনে হয়েছে। এটা রেটিংও যদি আপনি করতে বলেন, এটাও আমার কাছে ওই 8 পাবার মতোই। সবগুলো খাবারই আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, আর সবগুলো খাবারের ফ্লেভার অনেক ভালো ছিল, যেটা মুখের মধ্যে খুব ভালো একটা স্বাদ ক্রিয়েট করতেছিল। এখানে যদি আপনার খাওয়ার অভিজ্ঞতা থাকে সেটা আপনি ভিডিওতে শেয়ার করতে পারেন। আর যদি এখন এখানে না গিয়ে থাকেন, এখানকার খাবারগুলো গিয়ে ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, পেজটা অবশ্যই ফলো করে সঙ্গে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট।